President Donald Trump তার প্রতিপক্ষের বিরুদ্ধে প্রতিশোধ নেয়ার প্রতিশ্রুতি দিয়েই নির্বাচনে দাঁড়িয়েছিলেন। এখন তিনি সেই প্রতিশ্রুতি বাস্তবায়ন করছেন বলে মনে করছেন রাজনৈতিক বিশ্লেষকরা। তাদের মতে, সাবেক ন্যাশনাল সিকিউরিটি অ্যাডভাইজার জন বোল্টনের বাড়িতে এফবিআইয়ের অভিযান ট্রাম্পের প্রতিশোধ পরায়ণতারই ইঙ্গিত। সাবেক ট্রাম্প প্রশাসনের হোমল্যান্ড সিকিউরিটি ডিপার্টমেন্টের chief of staff Miles Taylor প্রেসিডেন্টের প্রতিশোধমূলক অভিযান হিসেবে আখ্যায়িত করেছেন। এফবিআই সাবেক স্পেশাল এজেন্ট ক্রিস্টোফার ওলিয়ারি বলেন, শত্রুদের বিরুদ্ধে তদন্ত করতে অপরাধের মিথ্যা বয়ান তৈরি করেন প্রেসিডেন্ট ট্রাম্প।
দ্বিতীয়বার হোয়াইট হাউসে ফেরার আগে নির্বাচনী প্রচারণায় প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প তার প্রতিপক্ষের বিরুদ্ধে প্রতিশোধ নেয়ার প্রতিশ্রুতি দেন। প্রেসিডেন্টের দায়িত্ব নেয়ার পরও এ বিষয়ে নিজের অনড় অবস্থানের কথা জানান তিনি। গত শুক্রবার জাতিসংঘে আমেরিকার সাবেক রাষ্ট্রদূত জন বল্টনের বাড়িতে অভিযান চালায় এফবিআই। ট্রাম্পের প্রথম মেয়াদে তার ন্যাশনাল সিকিউরিটি অ্যাডভাইজারের দায়িত্ব পালন করা বল্টন পরবর্তীতে ট্রাম্পের কড়া সমালোচকে পরিণত হন। গত সপ্তাহে এক সাক্ষাৎকারে ট্রাম্প প্রশাসনকে প্রতিশোধের প্রেসিডেন্সি বলে আখ্যায়িত করেন বল্টন। সাংবাদিক ও রাজনৈতিক বিশ্লেষক লরা বেরন লোপেজ বলেন, বর্তমান প্রশাসন যেসব পদক্ষেপ নিচ্ছে তার বিরুদ্ধে জন বল্টন সবচেয়ে বেশি প্রকাশ্যে কথা বলেছেন, আর সেই কারণেই তাকে লক্ষ্যবস্তু করা হয়েছে। ট্রাম্প তার প্রথম প্রশাসনের আরও দুই সদস্যের বিরুদ্ধে তদন্তের নির্দেশ দিয়েছেন। তারা হলেন 2020 সালের নির্বাচনকে সুরক্ষিত বলে ভোটারদের আশ্বস্ত করে ট্রাম্পের ক্রোধের শিকার হওয়া ক্রিস ক্রেবস এবং ট্রাম্পের স্বৈরাচারী প্রবণতা সম্পর্কে সতর্ক করে বই লেখা মাইলস টেইলর। সাবেক ট্রাম্প প্রশাসনের DHS chief of staff Miles Taylor বলেন, বর্তমান প্রশাসনের এমন পদক্ষেপ অপ্রত্যাশিত কিছু নয়। তিনি বলেন, তার বাড়িতেও যে কোনো সময় একই ধরনের অভিযান হতে পারে। এফবিআই এর সাবেক স্পেশাল এজেন্ট ক্রিস্টোফার ওলিয়ারি বলেন, প্রেসিডেন্ট ট্রাম্প তার রাজনৈতিক শত্রুদের বিরুদ্ধে এফবিআইকে ব্যবহার করছেন। প্রতিশোধের প্রতিশ্রুতি বাস্তবায়নের পাশাপাশি অপরাধ দমন বা অভিবাসী গ্রেফতারের সহায়তার জন্য দেশের বিভিন্ন শহরে সামরিক বাহিনী মোতায়েন করেছেন ট্রাম্প। লস অ্যাঞ্জেলেসের ন্যাশনাল গার্ড এবং মেরিন সেনা মোতায়েনের পর দেশের রাজধানীতে ন্যাশনাল গার্ড এবং ফেডারেল আইন প্রয়োগকারী কর্মকর্তাদের রাস্তার টহল দেওয়ার জন্য পাঠিয়েছেন তিনি। সাবেক এফবিআই কর্মকর্তার মতে, পর্যায়ক্রমে আরও অনেক শহরে একই ধরনের পদক্ষেপ নেবেন ট্রাম্প।
ওয়াশিংটন ডিসির পর আমেরিকার আরও 19টি স্টেটে ন্যাশনাল গার্ড সদস্যদের মোতায়েনের সিদ্ধান্ত নিয়েছে ট্রাম্প প্রশাসন। শনিবার হোয়াইট হাউসের পক্ষ থেকে জানানো হয়, অবৈধ অভিবাসন রোধে হোমল্যান্ড সিকিউরিটি ডিপার্টমেন্টকে সহায়তা করতে প্রায় 1700 ন্যাশনাল গার্ড সদস্য মোতায়েন করা হয়েছে। এই পদক্ষেপের তীব্র সমালোচনা করেছেন সাবেক Homeland Security chief of staff Miles Taylor. তিনি বলেন, এই ধরনের পদক্ষেপ দেশকে খুব দ্রুতই মার্শাল লয়ের দিকে ঠেলে দিচ্ছে।
দেশব্যাপী অপরাধ ও অবৈধ অভিবাসন বিরোধী অভিযান আরও সম্প্রসারণ করেছেন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। শনিবার ১৯টি স্টেটে প্রায় ১৭০০ ন্যাশনাল গার্ড সদস্য মোতায়েনের নির্দেশ দেন তিনি। ১৯টি স্টেটের মধ্যে রয়েছে Alabama, Arkansas, Florida, Georgia, Louisiana, Nebraska, Tennessee ও টেক্সাসের মতো রিপাবলিকান স্টেটগুলো। এর পাশাপাশি ডেমোক্রেট সমর্থিত স্টেট নেভাডা, নিউ মেক্সিকো ও ভার্জিনিয়াতেও মোতায়েন করা হচ্ছে ন্যাশনাল গার্ড। এর মধ্যে সবচেয়ে বেশি সংখ্যক সদস্য মোতায়েন করা হচ্ছে টেক্সাসে। প্রেসিডেন্টের এই সাহসী পদক্ষেপটিকে ইতিবাচক হিসেবে দেখছেন টেক্সাসের Republican congressman Pat Fallon. White হাউসের পক্ষ থেকে জানানো হয়, এই ন্যাশনাল গার্ড সদস্যরা মূলত ফেডারেল সংস্থা যেমন আইস ও হোমল্যান্ড সিকিউরিটি ডিপার্টমেন্টকে সহায়তা করবেন। তাদের প্রধান কাজগুলো হবে অবৈধ অভিবাসীদের ছবি তোলা, তথ্য সংগ্রহ, আঙ্গুলের ছাপ নেওয়া এবং ডিএনএ নমুনা সংগ্রহ। এর আগে ওয়াশিংটন ডিসিতে অপরাধ দমনের জন্য ন্যাশনাল গার্ড মোতায়েন করেন প্রেসিডেন্ট ট্রাম্প। ইঙ্গিত দেন, ডিসির এই অভিযানকে শিকাগো ও new York সহ অন্যান্য শহরেও ছড়িয়ে দিতে চান তিনি। তবে হোয়াইট হাউসের পক্ষ থেকে জানানো হয়েছে, ১৯টি স্টেটে ন্যাশনাল গার্ড মোতায়েন করার এই সিদ্ধান্ত ওয়াশিংটন ডিসির অভিযানের সাথে সরাসরি সম্পর্কিত নয়। এটি মূলত অবৈধ অভিবাসন সংক্রান্ত কার্যক্রমকে সহায়তা করার জন্য। তবে ট্রাম্প প্রশাসন এটিকে অপরাধ দমনের অংশ হিসেবে দাবি করলেও বিভিন্ন মহলে বিতর্কের সৃষ্টি করেছে পদক্ষেপটি। সমালোচকরা বলছেন, ক্ষমতার এই বাড়াবাড়ি সাধারণ জনগণের মধ্যে ভয় ও আতঙ্কের সৃষ্টি করতে পারে। বিশেষ করে ন্যাশনাল গার্ডকে অস্ত্রশস্ত্র নিয়ে টহল দেওয়ার অনুমতি দেওয়ায় উদ্বেগ আরও বেড়েছে। ট্রাম্পের সাবেক কর্মকর্তা মাইলস টেইলর উদ্বেগ প্রকাশ করে বলেন, খুব দ্রুতই সামরিক আইনের দিকে ঝুঁকছে আমেরিকা। এই সিদ্ধান্তের বিরোধিতা করেছেন অনেক স্টেট ও স্থানীয় ডেমোক্রেটরাও। তবে প্রশাসনের পক্ষ থেকে বলা হয়েছে, এটি আইন প্রয়োগকারী সংস্থার কাজকে আরও শক্তিশালী করে দেশের নিরাপত্তা নিশ্চিত করবে।
আলোচনার মাধ্যমে ইউক্রেনের শান্তি স্থাপনে প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প সফল হবেন। এনবিসি নিউজকে দেয়া সাক্ষাৎকারে এমন আত্মবিশ্বাস ব্যক্ত করেছেন ভাইস প্রেসিডেন্ট জেডি ভ্যান্স। তিনি দাবি করেন, এরই মধ্যে দুই পক্ষ নিজেদের দাবির ক্ষেত্রে নমনীয়তা প্রদর্শন করেছে, যা একটি বড় অর্জন। ভ্যান্স জানান, প্রেসিডেন্ট ট্রাম্প কোনো পক্ষকেই কোনো ধরনের চাপ না দিয়ে শুধুমাত্র মধ্যস্থতাকারী হিসেবে কাজ করছেন।
ইউক্রেন রাশিয়া শান্তি আলোচনার ক্ষেত্রে দুপক্ষই উল্লেখযোগ্য ছাড় দিয়েছে বলে দাবি করেছেন ভাইস প্রেসিডেন্ট জেডি ভ্যান্স। রবিবার এনবিসি নিউজকে তিনি বলেন, ক্রেমলিন ও মস্কো তাদের মূল দাবিগুলোর ক্ষেত্রে অনেকটাই নমনীয় আচরণ করছে। ইউক্রেন ও রাশিয়া দুই পক্ষের সাথে আলোচনার মাধ্যমে শান্তি স্থাপনের একটি উপায় বের করে আনার বিষয়ে আশাবাদ ব্যক্ত করেন ভাইস প্রেসিডেন্ট। ইউক্রেনে আমেরিকার মালিকানাধীন একটি প্রতিষ্ঠানে রুশ হামলার কথা উল্লেখ করে সেটিকে প্রেসিডেন্ট ট্রাম্প এবং তিনি কিভাবে দেখছেন জানতে চাইলে ভ্যান্স বলেন, রাশিয়া এমন অনেক কিছুই করেছে যা ট্রাম্প প্রশাসন পছন্দ করেনি। ঠিক এ কারণেই রাশিয়ার ওপর চাপ প্রয়োগ করতে প্রেসিডেন্ট ট্রাম্প একের পর এক পদক্ষেপ নিচ্ছেন বলে দাবি করেন ভ্যান্স। তিনি অভিযোগ করেন, সাবেক প্রেসিডেন্ট জো বাইডেন কোনো পদক্ষেপ না নিয়ে শুধু কথাই বলে গেছেন, তাই এই যুদ্ধ 3.5 বছর ধরে চলছে। ভ্যান্স আরো বলেন, এই যুদ্ধ ঠিক কবে শেষ হবে এখনই তা বলা যাচ্ছে না, তবে এই যুদ্ধের ইতি টানতে প্রেসিডেন্ট ট্রাম্প যে ভূমিকা রাখছেন তার জন্য প্রত্যেক আমেরিকানের গর্ব করা উচিত। রাশিয়ার ওপর চাপ বাড়াতে নিষেধাজ্ঞার বিষয়টি বিবেচনার বাইরে কিনা জানতে চাইলে ভ্যান্স বলেন, এটি বিবেচনাধীন রয়েছে, তবে সেক্ষেত্রে পরিস্থিতি অনুযায়ী ধাপে ধাপে এগোতে চান তারা। রাশিয়া ইউক্রেনের সাথে আলোচনায় বসবে, প্রেসিডেন্ট ট্রাম্প কোনো নিষেধাজ্ঞা আরোপ না করে এমনটা কিভাবে আশা করেন জানতে চাইলে ভ্যান্স বলেন, ভারতের ওপর অতিরিক্ত শুল্ক আরোপ করে পরোক্ষভাবে রাশিয়াকে অর্থনৈতিকভাবে চাপে ফেলেছেন প্রেসিডেন্ট ট্রাম্প। এদিকে ইউক্রেন রাশিয়া শান্তি আলোচনার ক্ষেত্রে নিজেদের পক্ষ থেকে যে দাবিগুলো জানিয়েছে, অপর পক্ষকে সেগুলো মানতে প্রেসিডেন্ট ট্রাম্প বাধ্য করছেন কিনা এমন প্রশ্নের জবাবে ভ্যান্স বলেন, প্রেসিডেন্ট শুধুমাত্র মধ্যস্থতা করছেন, কোনো পক্ষকেই চাপ দিচ্ছেন না। তবে ইউক্রেন ভূখণ্ডের নিরাপত্তার বিষয়টিকে গুরুত্ব দিয়ে তিনি বলেন, এই ক্ষেত্রে ইউরোপের দেশগুলো সহ বিশ্বের অনেক দেশকেই গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করতে হবে।
আমেরিকার সাথে ক্রমবর্ধমান উত্তেজনার জেরে ভেনেজুয়েলায় হাজার হাজার মানুষ মিলিশিয়া বাহিনীতে যোগ দিচ্ছে। সার্বভৌমত্ব রক্ষায় দেশটির প্রেসিডেন্ট নিকোলাস মাদুরোর আহ্বানে শনিবার রাজধানী কারাকাসে সরকারি চাকরিজীবীদের লম্বা লাইন ধরে মিলিশিয়া বাহিনীতে নিবন্ধিত হতে দেখা যায়। তারা বলছেন, বিদেশি আগ্রাসন ঠেকাতেই নিবন্ধন করছেন। এদিকে ল্যাটিন আমেরিকায় মাদক বিরোধী অভিযানে যোগ দিতে রবিবার নাগাদ পেন্টাগনের ৩টি যুদ্ধজাহাজ ভেনেজুয়েলার জলসীমায় পৌঁছাতে পারে। ওদিকে মেক্সিকোর মাদক চোরা কারবারিদের বিরুদ্ধেও সামরিক অভিযান চালানো হতে পারে বলে খবর পাওয়া যাচ্ছে। সূত্রের বরাতে গণমাধ্যম বলছে, প্রয়োজনে দেশটির সরকারের অনুমতি ছাড়াই সন্ত্রাসী সংগঠনের আস্তানা লক্ষ্য করে হামলা হতে পারে। অন্যদিকে আন্তর্জাতিক জলসীমায় যুদ্ধজাহাজ মোতায়েনে উদ্বেগ জানিয়ে যে কোনো আগ্রাসী তৎপরতা থেকে বিরত থাকতে ওয়াশিংটনের প্রতি আহ্বান জানিয়েছে চায়না।
প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের প্রথম মেয়াদে 2019 সালে কূটনৈতিক টানাপোড়েন শুরু হয় ভেনেজুয়েলার সাথে। দুই দেশ পারস্পরিক সম্পর্ক ছিন্ন করে। সেই সময় থেকে দেশটির বৈধ প্রেসিডেন্ট হিসাবে নিকোলাস মাদুরোকে মেনে নেয়নি আমেরিকা। দ্বিতীয় দফায় ক্ষমতায় এসে চলতি বছরের জানুয়ারিতে ট্রাম্প প্রশাসন মাদুরোকে মাদক সন্ত্রাসী এবং কলম্বিয়ার সশস্ত্র বিদ্রোহী সংগঠন ফার্কের সাথে সম্পৃক্ততায় অভিযুক্ত করে। আর ভেনেজুয়েলা ভিত্তিক ট্রেন ডে আরাগুয়াকে আন্তর্জাতিক সন্ত্রাসী সংগঠনের তকমা দেয় স্টেট ডিপার্টমেন্ট। সম্প্রতি মাদুরোকে গ্রেফতারে $50 মিলিয়ন পুরস্কার ঘোষণা করেছে জাস্টিস ডিপার্টমেন্ট। অর্থাৎ গোটা ল্যাটিন আমেরিকার শীর্ষ গ্যাংগুলোর সাথে নিকোলাসের সম্পৃক্ততায় ট্রাম্প প্রশাসন চাপ প্রয়োগ করতে থাকে, যাতে করে ফ্যান্টানলের মতো মাদক আমেরিকার মাটিতে প্রবেশ ঠেকাতে যথাযথ উদ্যোগ নেয় ভেনেজুয়েলা। প্রায় 6 মাসের বেশি অপেক্ষা করেও মাদুরোর উদ্যোগে সন্তুষ্ট হতে পারেননি প্রেসিডেন্ট, যে কারণে মাদকের প্রকোপ ঠেকাতে সামরিক অভিযানের সিদ্ধান্ত নিয়েছেন ট্রাম্প। এরই ধারাবাহিকতায় তিনটি যুদ্ধজাহাজ USS Gravely, USS Jason Dunham এবং ইউএসএস স্যামসনকে ভেনেজুয়েলার দিকে পাঠানো হয়েছে। রবিবার নাগাদ পেন্টাগনের তিনটি যুদ্ধজাহাজ ভেনেজুয়েলার জলসীমায় পৌঁছতে পারে বলে খবর পাওয়া যাচ্ছে। এদিকে আমেরিকার সাথে ক্রমবর্ধমান উত্তেজনার জেরে ভেনেজুয়েলায় হাজার হাজার মানুষ মিলিশিয়া বাহিনীতে যোগ দিচ্ছে। সার্বভৌমত্ব রক্ষায় মাদুরোর আহ্বানে সাড়া দিয়ে শনিবার রাজধানী কারাকাসে সরকারি চাকরিজীবীদের লম্বা লাইন ধরে মিলিশিয়া বাহিনীতে নিবন্ধিত হতে দেখা যায়। তারা বলছেন, বিদেশি আগ্রাসন ঠেকাতেই নিবন্ধন করছেন। ওদিকে মেক্সিকোর মাদক চোরাকারবারীদের বিরুদ্ধেও সামরিক অভিযান চালানো হতে পারে বলে খবর পাওয়া যাচ্ছে। সূত্রের বরাতে গণমাধ্যম বলছে, প্রয়োজনে দেশটির সরকারের অনুমতি ছাড়াই সন্ত্রাসী সংগঠনের আস্তানা লক্ষ্য করে হামলা হতে পারে। অন্যদিকে আন্তর্জাতিক জলসীমায় যুদ্ধ জাহাজ মোতায়েনে উদ্বেগ জানিয়ে যে কোনো আগ্রাসী তৎপরতা থেকে বিরত থাকতে ওয়াশিংটনের প্রতি আহ্বান জানিয়েছে চায়না। সিএনএন বলছে, পেন্টাগনের হামলা থেকে বাঁচতে বেইজিং এর কাছে সহায়তা চেয়েছেন ভেনেজুয়েলার প্রেসিডেন্ট মাদুরো।
ট্রাম্প প্রশাসনের নতুন শুল্ক নীতির কারণে আমেরিকায় ডাকযোগে পণ্য পাঠানো সাময়িকভাবে বন্ধ করে দিয়েছে ভারত ও ইউরোপের একাধিক দেশ। নতুন নিয়ম কার্যকর হওয়ার আগে স্পষ্ট নির্দেশনার অভাবে এই সিদ্ধান্ত নিচ্ছে সংশ্লিষ্ট দেশগুলো। শনিবার থেকে আমেরিকায় পণ্য পাঠানো বন্ধ করেছে ডিএইচএল, পোস্টনর্ড এবং ইটালির জাতীয় ডাক সংস্থা পোস্ট ইটালিয়ানে। একই পথে হেঁটেছে জার্মানি, ডেনমার্ক ও সুইডেনও। তারা ইতোমধ্যে তাদের আন্তর্জাতিক ডাক পরিষেবা স্থগিত করেছে। সোমবার থেকে ফ্রান্স ও অস্ট্রেলিয়া এবং মঙ্গলবার থেকে ব্রিটেনও একই ধরনের পদক্ষেপ নিতে যাচ্ছে।
হঠাৎ করেই আমেরিকায় পার্সেল বা পণ্য পাঠানোর ক্ষেত্রে বড় ধরনের বাধার সৃষ্টি হয়েছে। এতদিন পর্যন্ত ডি মিনিমিস নামের একটি বিশেষ নিয়মের আওতায় $800 কম দামের পণ্য শুল্কমুক্তভাবে পাঠানো যেত আমেরিকায়। আগামী শুক্রবার থেকে বন্ধ হয়ে যাচ্ছে সেই সুবিধা। আর এই কারণেই দেশে সাময়িকভাবে পণ্য পাঠানো বন্ধ করে দিচ্ছে ভারত ও ইউরোপের ডাক পরিষেবাগুলো। প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের জারি করা নতুন শুল্কাদেশে এখন থেকে $800 কম মূল্যের প্যাকেজেও শুল্ক বসবে। কিন্তু এই বাড়তি শুল্ক কিভাবে এবং কে সংগ্রহ করবে সে বিষয়ে পরিষ্কার কোনো নির্দেশনা নেই। এই জটিলতার কারণে ডিএইচএল, পোস্টনর্ড এবং ইটালির পোস্ট ইটালিয়ানের মতো বড় শিপিং সংস্থাগুলো শনিবার থেকে আমেরিকায় পণ্য গ্রহণ ও পরিবহন বন্ধ করে দিয়েছে।
এই পদক্ষেপ নিয়েছে জার্মানি, ডেনমার্ক, সুইডেন ও ইটালির মতো দেশগুলো। সোমবার থেকে ফ্রান্স ও অস্ট্রিয়া এবং মঙ্গলবার থেকে একই ধরনের পদক্ষেপ নিতে চলেছে ব্রিটেনের রয়্যাল মেইলও। প্রতিষ্ঠানটি জানায়, তাদের পাঠানো প্যাকেজগুলো নতুন শুল্ক কার্যকর হওয়ার আগেই যাতে আমেরিকা পৌঁছতে পারে সেজন্য মঙ্গলবার পর্যন্ত সময়সীমা বেঁধে দেওয়া হয়েছে। এদিকে সোমবার থেকে দেশে ডাক পরিষেবা সাময়িকভাবে বন্ধ করে দিচ্ছে ভারতও। তবে চিঠি, নথি ও $100 কম মূল্যের উপহার সামগ্রী পাঠানো যাবে। ভারতের যোগাযোগ মন্ত্রণালয় জানিয়েছে, শুল্ক সংগ্রহের প্রক্রিয়া স্পষ্ট না হওয়ায় ২৫ অগাস্টের পর থেকে পণ্য গ্রহণ করতে রাজি হচ্ছে না বিমান সংস্থাগুলো। ফ্রান্সের জাতীয় ডাক পরিষেবা লা পোস্টে জানিয়েছে, নতুন শুল্ক নীতির প্রস্তুতি নেওয়ার জন্য তাদের পর্যাপ্ত সময় দেওয়া হয়নি। ইউরোপিয়ান ডাক পরিষেবাগুলোর সংগঠন পোস্ট ইউরোপ জানিয়েছে, যদি ২৯ অগাস্টের মধ্যে কোনো সমাধান না হয় তাহলে তাদের সকল সদস্য দেশ এই পদক্ষেপ নিতে বাধ্য হবে। অন্যদিকে ভারতে রপ্তানি করা পণ্যের ওপর আমেরিকার শুল্ক বৃদ্ধি নিয়ে ভারতের পররাষ্ট্রমন্ত্রী সুব্রামানিয়াম জয়শঙ্কর বলেন, এই বিষয়ে ওয়াশিংটনের সঙ্গে আলোচনা চলছে, কিন্তু এ আলোচনায় ভারতের কৃষক ও ছোট উৎপাদনকারীদের স্বার্থ রক্ষার বিষয়টি স্পষ্ট করেন তিনি।
I mean, negotiations are still going on in the sense that nobody said the negotiations are off. We have to be clear as to red lines by definition are lines to be maintained and defended.
রাশিয়ার কাছ থেকে তেল কেনার কারণে ভারতের ওপর ২৫% শুল্ক ইতিমধ্যে কার্যকর করেছে আমেরিকা। আগামী ২৭ অগাস্ট থেকে কার্যকর হওয়ার কথা রয়েছে আরও ২৫% শুল্ক। এই পরিস্থিতিতে দিল্লিতে একটি বৈঠকও বাতিল করেছেন ট্রাম্পের বাণিজ্য আলোচকরা। জয়শঙ্কর জোর দিয়ে বলেন, রাশিয়া থেকে চায়না ও ইউরোপীয় ইউনিয়নের তেল কেনার ব্যাপারে ওয়াশিংটনের আপত্তি না থাকলেও কেবল ভুক্তভোগী হচ্ছে ভারত।
new York থেকে সম্প্রচারিত TBN24 television, বিশ্বজুড়ে বাঙালির কণ্ঠস্বর।